Hi বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। আজকের টপিক থাকবে, ভুলটা কিন্তু সে করেছিল, দোষ দিয়েছিল আপনাকে। ভুলটা তার ছিল, কিন্তু দোষটা আপনাকে দিয়েছিল। প্রথমে আপনার প্রেজেন্ট মুহূর্তটা দেখে নিই, আপনি কেমন আছেন। বটম অফ the ডেকে বিয়ের কার্ড। বন্ধুরা, আপনাদের কারোর বিয়ে হতে পারে বা আপনার পার্টনারেরও বিয়ে হতে পারে। বিয়ের কার্ড এসছে বটম অফ the ডেকে। যাই হোক, আপনি স্টাক হয়ে রয়েছেন কেন? আপনি স্টাক স্টাক হয়ে রয়েছেন। বিজনেস করুন বা জব করুন, সেই ব্যাপারে একটা মানে আলোচনা করছেন, সেটা দেখা যাচ্ছে। এবং ভাগ্যের চাকাটাকে ঘোরাতে চাইছেন। তো ভাগ্যের চাকাটাকে ঘোরাতে হলে তো আপনাকে পরিশ্রম করতে হবে, স্টাক হয়ে থাকলে চলবে না। প্রেজেন্ট মুহূর্ত যেটা দেখতে পাচ্ছি, আপনারা কেন এত স্টাক হয়ে রয়েছেন? আপনার মধ্যে বুদ্ধি রয়েছে, আপনার মধ্যে গ্রোথ রয়েছে, আপনার মধ্যে সমস্ত এডুকেশান রয়েছে। আপনি চাকরি করুন বা বিজনেস করুন, আপনি যাই করুন না কেন খুব সুন্দরভাবে করতে পারবেন এবং ভাগ্যে ভাগ্যের চাকা কিন্তু আপনার ঘুরবে। কিন্তু সেই সময়টা আপনাকে তো দিতে হবে, প্রচুর লেবার দিতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। না করলে কিন্তু ভাগ্যের চাকাটা ঘোরানো যায় না। আপনি চাইছেন ভাগ্যের চাকা ঘোরাতে, অথচ স্টাক পজিশনে আছেন কেন? দেখুন, যে প্রজেক্ট নিয়ে করছেন বা বিজনেস যদি করেন, আপনি কিন্তু টিম ওয়ার্ক বিজনেস করলে, মানে দু তিনজন পার্টনারশিপে যে বিজনেসটা বলে সেটা যদি করেন, তাহলে কিন্তু আপনার বিজনেসটা ভালো চলবে। এটা কিন্তু এখানে বলছেন, বা সেই নিয়ে হয়তো একটা আপনাদের কথাবার্তাও চলতে পারে, যে সেই নিয়ে একটা কথাবার্তা চলছে আপনাদের। তবে আপনার মনে কিন্তু একটা গোল পূরণের উদ্দেশ্য রয়েছে, হ্যাঁ, সেটা কিন্তু আপনার পূরণ হবে। আপনি ভীষণ সাপোর্ট করার মতো ক্ষমতা রাখেন বা ম্যানিফেস্টেশন ম্যানিফেস্ট ভালো করতে পারেন আপনি। তো ম্যানিফেস্ট করছেন, খুব ভালো কথা, প্রত্যেকের মনেই ম্যানিফেস্ট কিছু না কিছু ম্যানিফেস্ট থাকে। তো এখানে কিন্তু আপনি স্টাক হয়ে রয়েছেন এবং কোথাও হয়তো ঘুরতে যাবেন বা পৃথিবীটা কিন্তু একটা ওয়ার্ল্ড কিন্তু আপনার হাতে রয়েছে। এই ওয়ার্ল্ডটা আপনার হাতে থাকাকালীন আপনি কেন এত চিন্তা করছেন? আপনি তো যে কোনো কিছু করতে পারেন, সেই ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, সেই পাওয়ার আপনার মধ্যে রয়েছে। আপনি কিন্তু স্টেবল জায়গায় চলে স্টেবল জায়গায় একটা আসতে পারবেন, কিন্তু সেই জায়গাটা কিন্তু আপনাকে তৈরি করতে হবে বা আপনাকে সাহস জোগাড় করতে হবে। সেই সাহস জোগাড় করে আপনাকে কিন্তু এরকম একটা জায়গায় আসতে হবে। আপনি হয়তো এরকম জায়গায় রয়েছেন, কিন্তু আপনি কখনো কাউকে মানে মিথ্যা কথা বলা, ভুল সিদ্ধান্ত এ করা, এগুলো না করবেন না। যদি কেউ থাকেন তো এটা করবেন না। মানুষকে সাপোর্ট করুন, মানুষকে যদি না পারেন করবেন না সাপোর্ট, ঠিক আছে, কিন্তু কারোর কাছে না গোপন করবেন না কোনো কথা। ওই মুখোশের আড়ালে একরকম, মুখোশ পরে একরকম, এই জিনিসটা খুব বাজে জিনিস, অন্যকে ভীষণ আঘাত দেয়। তাই বলবো এরকম কাজ কেউ করবেন না। যদি কেউ এমন থাকেন আপনারা, তো এরকম কাজ করা কিন্তু ঠিক না। তো প্রেজেন্ট মুহূর্তটা কিন্তু এরকমই দেখা যাচ্ছে। আপনি ভালো, ভীষণ ভালো মানুষ আপনি, কিন্তু এরকম ধরনের যেন আপনারা করবেন না, এটাই আমার বলার। তো প্রেজেন্ট মুহূর্ত আপনি একটা স্টাক পজিশানে রয়েছেন, তবে কোনো প্রজেক্ট নিয়ে আলোচনা চলছে হয়তো আপনাদের, ঠিক আছে। এবার আমি একটু সিচুয়েশান দেখে নেব। দেখুন, আপনার প্রচুর এনার্জি, অর্থনৈতিকভাবেও আপনি খুব ভালো আছেন, আপনার কিন্তু অবস্থা যে খুব খারাপ তা নয়, আপনি দেখতে খুব সুন্দর বা সুন্দরী, ঠিক আছে। আপনার মধ্যে আপনার ড্রেস আপ সুন্দর, আপনার মানে পোশাক আশাক বা আপনার চলাফেরা ফেরা বা আপনার হাইট হয়তো ভালো, আপনি ফর্সা, এখানে যেটা আসছে আমি সেটা বলছি, ঠিক আছে। আপনি ফর্সা, লম্বা, আপনি আপনার মধ্যে কিন্তু ভীষণ অর্থনৈতিকভাবে খুব ভালো আছে। তবে একটু কিন্তু বুদ্ধিমত্তারভাবে চলা উচিত আপনার। এটাই দেখছি যে আপনি এইভাবে যখনই যে কোনো কাজ করবেন একটু চিন্তা ভাবনা করে তবেই কিন্তু এগোবেন। হুটপাট করে ডিসিশান নেবেন না, আর হুটপাট করে কিন্তু কাজ করবেন না। কারণ দেখুন, আপনি প্রচুর ব্যালেন্স করে চলছেন। আপনি হয়তো ঘরে বাইরে বা কাজের জায়গা, ফ্যামিলিতে দু জায়গা কিন্তু ভীষণ ব্যালেন্স করে চলছেন। মনের কষ্ট মনে রেখে দিয়েছেন, দিয়ে আপনি ব্যালেন্স করে চলতে হচ্ছে আপনাকে, কিছু করার নেই, সবাইকেই ব্যালেন্স করে চলতে হয়। হুম, কিন্তু আপনি মানে যখনই যেটা মনে হলো হয়তো সেটা হুটপাট করে ফেলেন বা হয়তো খুব তাড়াহুড়ো করেন সেই কাজটার ব্যাপারে, সেটা করতে কিন্তু বারণ করছেন ইউনিভার্স। ধীরে সুস্থে করুন, চিন্তা ভাবনা করে কাজ করুন, তাহলে কিন্তু আপনার ভালো হবে। আপনি যে আজকে ব্যালেন্সটা করছেন বা কোনো প্রতিযোগিতায় ধরুন আপনি জেতার চেষ্টা করছেন, সে জায়গাটা বুদ্ধি নিয়ে লড়ুন, যে বুদ্ধিটা নিয়ে লড়লে আপনি জিতে যাবেন, সেরকম একটা বুদ্ধি নিয়ে কিন্তু আপনাকে মানে লড়তে বলা হচ্ছে। তো প্রতিযোগিতায় আপনি কিন্তু জয়ী হবেন, এটা কিন্তু এসছে। সিচুয়েশন দেখলাম, এবার কজ অফ the situation দেখবো আমি। কজ অফ the সিচুয়েশনে কী আসছে? দেখুন, আপনি তাকে হয়তো ভীষণ ভালোবাসেন, সেও আপনাকে ভালোবাসে, দুটো ভালোবাসার কার্ড চলে এসছে অলরেডি, বুঝলেন? একটা টুইন ফিল্ম কার্ড এসছে। দেখুন, ম্যাজিক হোক, এটা কিন্তু আপনিও চাইছেন, আপনার পার্টনারও চাইছে। কারণ বরে বাপ রে, আবার লাভার্স, টুইন ফিল্ম কার্ড, সোলমেটের কার্ড, ছোটোবেলাকার একটা সম্পর্ক, কতজনের এনার্জি আসে দেখেছেন আপনারা? আমি মানে কিভাবে একজনের এনার্জি নিয়ে করব ভাবলে আমার মানে হচ্ছে না। দেখুন, এখানে টুইন ফিল্ম এসছে, এখানে লাভার্সের কার্ড এসছে, এখানে আবার দেখুন এটা ছোটোবেলার বা অনেক বছরের সম্পর্ক সেটা এসছে। কার কি আসছে আমি কিন্তু জানি না, তবে আপনারা কিন্তু চাইছেন প্রচুর পরিমাণে যে একটা ম্যাজিক হোক, একটা ম্যাজিক কিছু হোক, সেটা আপনার পার্টনারও চাইছে, আপনারাও চাইছেন, দুজনেই কিন্তু দুজনকে ভালোবাসেন, এখানে কিন্তু মিথ্যে নয়। দেখুন কার্ডগুলো এসছে, দেখতে পাচ্ছেন কি আপনারা? এখানে দেখুন লাভার্সের কার্ড এসছে, এখানে দেখুন টুইন ফিল্মের কার্ড এসছে, আবার এখানে এসছে অনেক বছরের আপনাদের রিলেশান, হয়তো অনলাইনে পরিচয় বা স্কুলে মানে ছোটোবেলাকার সম্পর্ক হতে পারে, কলেজ লাইফের সম্পর্ক হতে পারে। তো উনি যাই করে থাকুক, উনি যদি মুখোশধারীও হয়ে থাকেন, আপনার সঙ্গে যদি কোনো কিছু ভুল কথাবার্তা বলে থাকেন বা গোপন করে থাকেন, সেই জায়গা থেকে দেখা যাচ্ছে উনি কিন্তু আপনাকেই ভালোবাসেন এবং উনি কিন্তু ভুলটা উনি করেছেন, দোষ হয়তো আপনাকে দিয়েছেন, দিয়েও কিন্তু পরে চিন্তা করছেন যে উনি ভুলটা ওনার, উনি বুঝতে পেরেছেন। বুঝতে পেরে কিন্তু আজকে উনি এই ম্যাজিক হোক, ওনার লাইফে একটা ম্যাজিক কিছু হোক, এটা কিন্তু চাইছেন। কারণ এই জায়গাটা চাইছেন কেন? এই জায়গাটা চাইছেন আপনাকে ভুলে থাকতে পারছেন না উনি। উনি এমন একটা সিচুয়েশানে রয়েছেন, একবার ভাবছেন আপনার সাথে টুইন ফিল্ম সম্পর্ক, একবার ভাবছেন সোলমেট সম্পর্ক, এরকম একটা মানে চিন্তাভাবনা আপনার মধ্যেও চলছে, ওনার মধ্যেও চলছে। দেখুন, টুইন ফিল্ম সোলমেট এগুলো বাদ দিন, এগুলো নিয়ে চিন্তা করবেন না। দুজন দুজনকে ভালোবাসেন এটাই কিন্তু চিন্তা করবেন। যে দেখুন, দুজন দুজনকে ভালো না বাসলে এতগুলো ভালোবাসার কার্ড কিন্তু সিচুয়েশানে আসতো না। তো যাই হোক, এখানে কিন্তু একটা ম্যাজিশিয়ানের কার্ড এসছে। আপনিও হয়তো চাইছেন যে ওনার উনি ফিরে আসুক বা ওনার সাথে আবার যোগাযোগ হোক, আর উনিও কিন্তু চাইছেন যে আবার কিন্তু আপনার সাথে যোগাযোগ হোক বা আবার সে আগে মানে আগের মতো সম্পর্কটাকে নতুন করে শুরু করতে চাইছেন। ভালোবাসার কার্ড এতগুলো, বাপরে বাপ, মাথা খারাপ। এবার দেখবো গাইডেন্স কার্ড বন্ধুদের। উনি কিন্তু বা আপনিও হতে পারেন যে আপনারা কিন্তু এখন ভীষণ ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যে সে ফিরে আসুক, সে অন্তত আর কিছু না হোক একটু কথা বলুক, একটু যোগাযোগটা রাখুক, এটা কিন্তু আপনারা ভীষণ পরিমাণে চাইছেন। এই জায়গায় কিন্তু আপনাদের ভীষণ মন খারাপ, মন খারাপ এবং কিন্তু আপনারা ইউনিভার্সের কাছে প্রার্থনা করছেন যে আমাকে এখান থেকে বের করো বা আমাকে এখান থেকে রক্ষা করো। মানে আপনারা এমন একটা সিচুয়েশানে হয়তো রয়েছেন যে সেই সিচুয়েশানটা আপনি নিতে পারছেন না, সেই কষ্টটা আপনি সহ্য করতে পারছেন না। তার জন্য কিন্তু ভুলে থাকার জন্য অনেক হার্ডওয়ার্ক করছেন, অনেক পরিশ্রম করছেন যে এই মানুষটাকে যাতে ভুলে কিছুটা সময় হলেও ভুলে থাকতে পারি, কিন্তু সেটা পারছেন না। কারণ দেখুন, এখানে মনটা খারাপ, ভীষণ মন খারাপ, ভীষণ আপনি একটা সিচুয়েশানে পড়ে রয়েছেন। আপনি চিন্তা করছেন যে এই জায়গা থেকে আমি কিভাবে বেরোবো বা কি করব। হয়তো এমনও হতে পারে যে এমন কিছু কেউ দেখুন অদৃশ্য কেউ একজন আপনাকে হেল্প করতে চাইছেন, অদৃশ্য, আপনি তাকে দেখতে পাচ্ছেন না, শুধু দেখছেন সাহায্যের হাতটা বাড়িয়ে দিচ্ছে, আপনি কিন্তু সেটা দেখছেন না এবং ভয়ও রয়েছে আপনার মনের মধ্যে যে কে কেউ যে কেউ সাহায্য করলেই বা আপনি নেবেন কেন। ঠিকই তো, এখানে কিন্তু সেটাই দেখাচ্ছে যে আপনি কিন্তু দেখছেনও না যে কেউ সাহায্য করছে, কিন্তু সেই অদৃশ্য হাতটা কার, সেই অদৃশ্য হাতটা আপনি কিন্তু বুঝতে পারছেন না কার। তো এখানে দেখুন ফুল কার্ড এসছে, একটু ইনম্যাচুরিটি আছে এই ফুল কার্ড, মানে আপনাদের মধ্যে হয়তো একটু ইনম্যাচুরিটি আছে, কিন্তু নিউ বিগিনিং আপনাদের হবে এবং অপরচুনিটি প্রচুর আসবে। আপনারা কিন্তু এর কিন্তু আপনাদের বা আপনার পার্টনারের কিন্তু অর্থনৈতিকভাবে কিন্তু ভালো অবস্থা আমি এখানে দেখতে পাচ্ছি, কোনো একটা খারাপ কার্ড কার্ড আসেনি এখানে। আপনাদের অবস্থা খুব ভালো। এটা খারাপ এসছে, এটা ঠিক আছে, এটা আমি বলে দিলাম আপনাদের যে প্রে করছেন এখন এখান থেকে বেরোনোর জন্য বা এখান থেকে বেরিয়ে একটা পথ খুঁজছেন যে সেই পথটায় আপনি উনি চলবেন বা আপনি চলবেন, এরকম একটা সিচুয়েশানে কিন্তু আপনারা রয়েছেন। প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করছেন, প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করে আপনার মানে একটা গোল পূরণের উদ্দেশ্যে কিন্তু আপনারা লড়াই করে যাচ্ছেন। সেটা যে কোনো গোল হতে পারে, হ্যাঁ, যে বিশাল একটা আশা যে জীবনে বাড়ি করব, গাড়ি করব, বা এরকম একটা, বা কাউকে কোনোভাবে সাহায্য করব, এরকম কিন্তু আপনাদের মনের মধ্যে একটা চাহিদা বা চেষ্টা রয়েছে। তো তার জন্য কিন্তু প্রচুর এফোর্ট আপনি দিচ্ছেন, প্রচুর এফোর্ট দিচ্ছেন, প্রচুর হার্ডওয়ার্ক আপনি কিন্তু করছেন। তো যাই হোক, এখানে কিন্তু বন্ধুরা গাইডেন্স কার্ডে কিন্তু ভালোই এসছে, খারাপ আসেনি। আপনারা দুজনেই কিন্তু ইউনিভার্সের কাছে প্রার্থনা করছেন এবং খুব চাইছেন দুজন দুজনকে, নইলে কিন্তু তিনটে ভালোবাসার কার্ড আসতো না। তো আপনাদের মনের অবস্থাটা বুঝতে পারছি, প্রচুর পরিমাণে আপনারা চাইছেন যে ভালোবাসার মানুষকে ফিরে পান। তো ইউনিভার্স কী করে দেখুন, ইউনিভার্সে শরণাপন্ন হন, ইউনিভার্সকে ডাকছেন, ডাকুন, উনিও ডাকছেন, আপনিও ডাকছেন, হ্যাঁ, যার কারণে কিন্তু এরকম কার্ড এসছে। তো আপনাদের কিন্তু এখানেই আমি আজকে রাখবো বন্ধুরা। আপনারা কার সাথে কেমন লাগলো অবশ্যই কার্ড মিললো আপনারা অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। এগুলো কিন্তু না করলে, নতুন যারা দেখছেন আমার ভিডিও, সেগুলো যদি না করেন তাহলে কিন্তু পরের ভিডিও দেখতে পাবেন না। তো আজকের মতো এখানেই রাখবো। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই, টাটা।